ঘরের পাখি আমার, এই যে হ্যাঁ।
ঘরের পাখি আপনার? হ্যাঁ ঘরের পাখি ভাই। আর চিতার মতো দেখা যাচ্ছে, দেখেন অনেক বড়। এটা দাম চাচ্ছেন কত?
এটা পাঁচ হাজার টাকা যাচ্ছি।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন।
কাঁচাম ঘুমাইবো, কাঁচাম ঘুমাইবো, সব এটি ঘুমাইবো।
কাঁচাম ঘুমাবেন। বয়স হয়েছে কিরকম?
এগুলো বাইশ দিন পঁচিশ দিন বয়স।
ভাই কি কি কথা বলে?
ভালো আছে বলে, moyna বলে, মিটু বলে।
হ্যাঁ পাখিটা কি টেম? সুপার টেম। হ্যাঁ
বাবা হচ্ছে পার্সিয়ান আর ওর মা হচ্ছে মিক্স ব্রিড।
নেক্সট টেম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মনীষ সেন চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি দেখাবো হোম ব্রিডের পাখি, যারা নিজেরা পাখি পালে আবার বিক্রি করতে নিয়ে আসে, এরকম নানান ধরনের পাখির দাম সম্পর্কে জানতে পারবেন এই ভিডিও থেকে। পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ শালিক কি কথা বলে? বলে না। এগুলো কত করে বিক্রি করবা? জোড়া চাওয়া আটশো টাকা করে একদম। হ্যাঁ দামাদামি করতে পারবো। নাম্বারটা বলে তো তোমার।
ফোন চালাই না ভাই।
ফোন চালাও না, হাটে আসলে পাবেন। এটা আঠাশশো বিক্রি হবে, আটশো একদম। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা বিক্রি করার জন্য আনছি।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম রমজান ভাই।
আপনার নাম রমজান। এখানে এই যে সিঙ্গেল পাখিটা দেখতেছি, এটা বয়স হয়েছে কতদিন?
এটা টেম পাখি, ফুল টেম।
এটা ফুল টাইম পাখি।
হ্যাঁ,
এটার বয়স কেমন?
এটার বয়স দেড় বছর।
দেড় বছর। ছেলে না মেয়ে?
এটা ছেলে, সরি মেয়ে, এটা মেয়ে।
এটা ছেলে, এটা মেয়ে। এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা। আর এখানে আরো তিনটা পাখি দেখতেছিলাম বাটের, এগুলো জোড়া।
হ্যাঁ, এগুলার জোড়া। হ্যাঁ, এগুলা জোড়া পড়বে ছয় হাজার টাকা।
এগুলো দাম চাচ্ছেন কিরকম? জোড়া পড়বে ছয় হাজার টাকা। আর কেউ যদি পুরো প্যাকেজটা নিতে চায়, পুরো প্যাকেজ দেওয়া যাবে?
পুরো প্যাকেজ দেওয়া যাবে। হ্যাঁ, পুরো প্যাকেজের দাম, পুরো প্যাকেজের দাম তেরো হাজার টাকা।
পুরো প্যাকেজের দাম কত? জি, পুরো প্যাকেজের দাম তেরো হাজার টাকা। এটা কি নিজে নিজেই ঘরে পালছেন?
হ্যাঁ, এটা ঘরের পাখি আমার, এই যে।
এটা ঘরের পাখি আপনার? হ্যাঁ ঘরের পাখি ভাই।
হ্যাঁ,
আর যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one nine five three one nine seven four three nine, location Mirpur এক, ঢাকা।
Location মিরপুর এক, ঢাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই পাখি কিনতে আসছেন কোন জায়গা থেকে?
জি ভাইয়া, আমিন বাজার থেকে।
আমিন বাজার থেকে।
জি জি নিচে যাবা।
পাখি নিছেন? কি পাখি নিলেন? জামা পাখি। কত দিয়ে নিলেন?
জি পনেরোশো জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
জি জি জাকির ভাই থেকে।
জাকির ভাই থেকে নিছেন? হ্যাঁ জাকির ভাই থেকে নিছেন। এর আগে কি জাকির ভাই থেকে নিছেন পাখি? না, এই প্রথম।
জি না, এই প্রথম
এই প্রথম নিছেন। কি ভিডিও দেখে আইসেন এমনি এমনি?
এমনি আসছে।
এমনি আইসা নিছেন আমিন বাজার থেকে, তাই না?
জি আমিন বাজার।
বাইরের বাসায় কি আরো আছে এরকম, নাকি এই প্রথম পালতেছেন?
না না, এটাই প্রথম, প্রথম পাল্টাছে।
এই প্রথম পালতেছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। শুরু করতে কত টাকা দাম দিচ্ছেন?
সাত হাজার টাকা বিক্রি করতে পারছি।
সাত হাজার টাকা। এটা কি পার্সিয়ানের?
এবার ওর বাবা হচ্ছে পার্সিয়ান আর ওর মা হচ্ছে মিক্স ব্রিড।
নেক্সট বয়স হবে কত দিন ভাইয়া?
Three month.
Three month. ভাইয়ের কাছে কিরকম আছে নাকি একটাই?
না, আরো আছে, আর ওগুলো হচ্ছে মিক্স, ওগুলো আর কি।
আরো আছে অবশ্য। হ্যাঁ এগুলো লিখে মিক্সড, বাবা মা দুটাই মিক্সড না?
এগুলার বাবা মা দুটাই মিক্স, আর এগুলো দুইটাই হচ্ছে মেল।
হ্যাঁ এই যে দুটাই মেল
হ্যাঁ, আর আমার হাতে যেটা এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। এই দুটার দাম চাচ্ছেন কিরকম?
এই দুইটা পাঁচ হাজার করে পিস আছে।
পাঁচ হাজার টাকা করে ফিক্স চাচ্ছেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে ওয়ারি, আর ফোন নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine eight nine eight nine eight nine seven one.
ওয়ারি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, বাজিগারগুলো কত করে?
ভাই তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ?
না, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস,
আর পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। যেই নেন তিনশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
Zero one nine seven two four double three four three zero.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, প্রচুর পরিমাণ খরগোশ নিয়ে আছেন, খরগোশের বেবিও আছে দেখা যাচ্ছে, তাই না?
জি ভাই।
ভাই, এটা এটা কি রানিং পেয়ার উপরেরটা?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার। এটা
উপরেরটা উপরেরটা রানিং একবারে। এটা কি ছেলে না ভাই?
এটা ছেলে।
এটা ছেলে। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তিন হাজার।
তিন হাজার টাকা। আর বেবিগুলা?
বেবিগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। যেই নেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই আপনার নিজের খামারের?
জি ভাই।
ভাই নিজের খামারের। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero nine one six one seven two nine three four.
জি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই cockatiel কি রানিং পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করা, বাসায় ডিম আছে আরো।
বাসায় ডিম আছে আরো?
হ্যাঁ, ডিম থেকে উঠাই নিয়ে আসছি।
জিম থেকে উঠে নিয়ে আসছেন? জিম থেকে উঠে নিয়ে আসছেন কা ভাই?
ভাই ওর বেবি আছে তো বাসায়, মানে আমার টেম করা তো ওইটা হচ্ছে হলো আছে, আর বাকি মা রাখতে দিবে না সেই জন্য।
ও আচ্ছা, তাই এই জন্য বিক্রি করে দিবেন।
জি।
ভাই দাম চাচ্ছেন কত?
দাম সাড়ে ছয় হাজার টাকা চাচ্ছি ভাই।
দাম সাড়ে চার হাজার টাকা চাচ্ছেন। একদম নাকি দামাদামি করতে পারবে?
দাম কিছুটা কনসিডার করা যাবে।
কিছুটা কনসিডার করা যাবে। ভাই বাসায় কিরকম আরো আছে?
আহ, ভাই এক জোড়াই আমার।
এক জোড়াই। আচ্ছা ভাই, যদি বিক্রি না হয় অবশ্যই দর্শকরা ফোন দিয়ে নিতে পারে, তো ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one six eight two double three nine two eight zero.
zero one six eight two double three Eight zero.
জি।
লোকেশন ভাইয়া?
Location Dhaka cantonment.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, লাভ বাজার cockatiel দেখতেছি আপনার এখানে।
জি ভাই।
এগুলো কি নিজের নিজের পালা?
নিজের পালা।
নিজের পালা পাখিগুলা অবশ্য বিক্রি করে দিবেন কেন ভাইয়া?
জি ভাই, বিক্রি করে দিব, আরো আছে আছে।
বাসায় আরো আছে?
জি ভাই।
আচ্ছা, এই যে cockatiel টা চাচ্ছেন কত ভাই গ্রেটা?
ওটা যাচ্ছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
জি ভাই।
আর লাভবাটা?
লাভবাটা যাচ্ছি সাড়ে চার হাজার।
লাভবাটা সাড়ে চার হাজার টাকা। আর এই নিচে এই নিচেটা চাচ্ছেন চার হাজার টাকা।
নিচেটা যাচ্ছি চার হাজার।
এগুলো সবগুলো কি রানিং পেয়ার?
সবগুলো রানিং।
সবগুলো রানিং পেয়ার। যাদের পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো গাবতলী।
গাবতলী।
হ্যাঁ, phone number zero one six seven four one eight six eight four six.
জি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই।
বাইরে কি রানিং পেয়ার ভাইয়া?
না না, বাচ্চা।
বাচ্চা। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। ভাইয়ের কাছে এরকম আরো আছে নাকি এটাই?
হ্যাঁ, আরো আছে,
আরো আরো আছে, দুটোটা টেম, ফুল টেম। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero double seven nine double six zero one zero nine.
zero nine double six Zero one zero nine.
হ্যাঁ।
ভাই বাজিকারটা আগে কি নিজে হোম করেন?
আপনার এখানে দিছিলাম আরো দুবার।
আরো দুবার দিছিলেন। আচ্ছা, এই যে এখানে দেখতেছি বাজি বাজিকারের লজিটা, এই লজিটা চাচ্ছেন কত?
এটা আটশো টাকা চাচ্ছি।
আটশো টাকা চাচ্ছেন। আর লাভের প্যাকটা?
লাভবার সাড়ে চার হাজার।
লাভবার সাড়ে চার হাজার টাকা একদম। হ্যাঁ, একদম। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven four two zero five seven nine three zero.
Zero one seven four two zero five seven nine three zero. Location Mirpur Rupnagar.
Mirpur Rupnagar.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি পার্সিয়ানের মিক্স?
না না ভাই, পার্সিয়ান এটা। আপনি উঠান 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 দেন, পার্সিয়ান না কি এটা মিক্স না ভাই, বিশাল বিড়াল ভাই।
এটা পার্সিয়ান না, বিশাল বড়। একটু দেখানো যাবে উঠে?
ওরে তো উঠাইলে তো আহ দেখেন
বিশাল বড় দেখতে পাচ্ছেন যে মিনি চিতার মতো দেখা যাচ্ছে, দেখেন অনেক বড়। ভাইটার নাম দিছেন কি?
নেইমার।
নেইমার।
জি জি,
এই কি ভাই ছেলে নামে?
ছেলে ছেলে।
এটা হলো ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আঠারো ভাই।
ভাই দাম চাচ্ছেন কত হাজার? আঠারো। ফিক্স প্রাইস নাকি দামাদামি করতে পারবে?
না না,
ফিক্স প্রাইস, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। জি জি,
অবশ্যই আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
phone number zero one six two double nine two four seven one four, location Kachugate.
location ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই বেবিগুলো কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
মুখটা দেখাবেন। জি জি
নিজের ঘরের বাচ্চা? আচ্ছা, লাভ বাজারটা বয়স হচ্ছে কত ভাই?
ভাই, এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন।
জি, পনেরোশো টাকা পার পিস চাইতেছি ভাই।
কত টাকা দাম চাচ্ছেন? পনেরোশো টাকা পার পিস চাচ্ছেন। আর cockatiel টা
এটা ফুল টাইম, এই জন্য ভাই দামটা একটু বাড়তেই, তবে সতেরোশো টাকা দাম চাইতেছি।
সতেরোশো টাকা হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা ব্যাপার ফোন নাম্বারটা বলে দেন।
zero one eight five two seven double five six one seven, location Mirpur বারো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়া নিজের হোম পেজের কি বাচ্চা এগুলো? নিজের হোম পেজের বাচ্চা দেখতেই পাচ্ছেন। ভাই এই যে cockatiel গুলো বয়স হয়েছে কিরকম?
এগুলো বাইশ দিন পঁচিশ দিন বয়স।
ভাই এখানে কয়টা মিউটেশন আছে ভাই?
এটা আসলে যে অ্যালবিনো বিপাইট, অ্যালবিনো পাইট আছে, একটা আছে ফন, আর একটা আছে গ্রে,
জি জি। দাম চাচ্ছেন কত?
আর তিনটা আছে লুটিনো সেলফি।
লটিনো সেলফি। হ্যাঁ, কোনটার দাম কিরকম চাচ্ছেন? এটাই কিরকম চাচ্ছেন দাম?
এগুলো দুই হাজার টাকা পিস লুটিনো গুলো,
এগুলো দুই হাজার টাকা করে পিস, আর এগুলা পনেরোশো টাকা পিস।
এগুলো পনেরোশো টাকা পিস।
আর মাশাআল্লাহ কোনটা তো দেখতেছি অসাধারণ, কালারটাও মাশাআল্লাহ। এটা কোন মিউটেশন হবে?
এটা আপনাকে পাইনাপেল পনেরো বলে, রেড রেড
পাইনাপল কোন বলে? জি, রেড পেট্রোলের। এটার বয়স হচ্ছে কত?
এটা সাত আট মাস হবে।
এটা কি সুপার টেম একদম? হ্যাঁ, সুপার টেম একদম দেখতেই পাচ্ছেন যে শুয়ে রয়েছে মাশাআল্লাহ পাখিটা।
জি, সুপার টেন।
ভাইটার দাম চাচ্ছেন কত?
এটা পাঁচ হাজার টাকা যাচ্ছি,
পাঁচ হাজার টাকা চাচ্ছেন। একদম নাকি দাম দামি করতে পারবে?
না দাম একটু কমে রাখবো।
একটু কমানো যাবে অবশ্যই, যোগাযোগ। লাভ দেখতেছি
জি
এখানে মানে তিনটা মিউটেশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা কোনটার দাম কিরকম চাচ্ছেন?
লুটিনোটা চাচ্ছি লেখা সাড়ে চার হাজার টাকা, আর ব্লুটা চাচ্ছি লেখা চার হাজার টাকা জোড়া, মিলে কমায় রাখবো।
জি জি, নিলে কমায় রাখা যাবে। অবশ্যই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one double eight zero eight double one six three six,
Zero one double eight zero eight double one six three six. Location Lalbagh Kakrabanchar.
Lalbagh Kamrangirchar.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাইয়া,
বিক্রি করার জন্য নিয়ে আসছেন এক জোড়া cockatiel আর এক জোড়া লটিনো বাজিকার, হ্যাঁ
লোটেনো সেমি অর্ডার ছয়শো ছয়শো পঞ্চাশ, আর এদের সাড়ে ছয় হাজার।
ছয়শো পঞ্চাশ। আর এই দুটো সাড়ে ছয় হাজার টাকা।
আর একবার বাচ্চা দিয়েছে জি,
একবার বাচ্চা দিছে, দামাদামি কত পারবেন? একদম
একদম ছয় হাজার আর একদম পাঁচশো।
একদম ছয় হাজার, একদম পাঁচশো।
জি
যাদের প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই ফোন নম্বরটা বলে দেন।
জি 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 zero one six eight zero একত্রিশ একুশ আটান্ন।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই বেবিগুলোর বয়স হচ্ছে কতদিন?
আঠাইশ দিন।
আঠাশ দিন। এটা কি এটা কি লটিনো পাল?
জি, লটিনো পাল।
লটিনো পাল। আর এগুলো লেগে ঘেরে, ঘেরেটার দাম চাচ্ছেন কত ভাই?
গেরে গেটে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস। আর পালটা দুই হাজার টাকা।
পাল্লা দুই হাজার টাকা।
একদম নাকি দামাদামি করতে পারবে? আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six two zero three double four seven six two.
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই ময়নাটা কি কথা বলে?
জি, কথা বলে।
কি কি কথা বলে?
ভালো আছে বলে, moyna বলে, মিটু বলে, খাইছো বলে।
কতদিন বয়স হয়েছে ভাইয়া?
আট মাস বয়স।
আট মাস বয়স। আপনার এটা কি নিজের ঘরের বাচ্চা নাকি?
না না, আমি mirpur হাট থেকে কিনে নিয়েছিলাম।
ও mirpur হাট থেকে কিনে নিয়ে পালছেন, এখন বিক্রি করবেন কেন?
জি, বিক্রি করে দেবো, আমি সময় দিতে পারি না, আমি জব করি তো।
ও ও জব করেন, জন্য জায়গায় সময় দিতে পারছেন না। ভাই কত হলে বিক্রি করবেন এটা?
একদম আট হাজার টাকা বিক্রি করবো।
একদম হলে আট হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero nine zero six nine four two four two seven.
Location?
Location ঢাকাই পিজে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই বেবিগুলো কত করে চাচ্ছেন?
বেবিগুলো হচ্ছে চোদ্দশো টাকা করে,
চোদ্দশো টাকা করে। বয়স কতদিন?
বয়স পনেরো বিশ দিন হবে।
পনেরো বিশ দিন। আর এই পেয়ারটা?
এই প্যাটটা চাচ্ছি হচ্ছে আপনার আটত্রিশশো টাকা,
এই আর এই পেয়ারটা cockatiel এর চোদ্দশো টাকা।
বত্রিশশো টাকা।
আর এখানে আরো কিছু cockatiel দেখতেছি, এগুলো চাচ্ছেন কত করে ভাই?
এক জোড়া দশ হাজার পড়বে, আরেক জোড়া পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six three one zero seven nine zero double four.
Location?
Location হচ্ছে নারায়ণগঞ্জ ভুইগড়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকের গুলো কত করে?
পাঁচটা বারোশো টাকা।
পাঁচটা বারোশো টাকা। মানে পুরো প্যাকেজ দ্বারা বিক্রি করে দিবেন খাঁচা সহ?
না না,
খাঁচা বাদে? খাঁচা বাদে যাদের পছন্দ হয় তারা অবশ্যই নেবেন, নিজে পালছেন এগুলো, তাই না?
আমি পালছি।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ,
মোবাইল নাম্বার
মোবাইল নাম্বার
আছে? Mobile number?
Mobile
হ্যাঁ পাখি পাখি টেম সুপার টেম। হ্যাঁ সুপার টেম। ছেলে না মেয়ে ভাই?
এমনি।
এটা মেয়ে পাখি। এটা কি নিজে পালছেন?
জি,
নিজে পালছেন। কত হলে বিক্রি করবেন ভাই?
পঁচিশশো টাকা বিক্রি করবো।
পঁচিশ টাকা হলে বিক্রি করবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার ভাই নাই আমার কাছে।
ফোন নাম্বার নাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই টেম পাখি কি পরিমাণ নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে অনেক টেম পাখি আনছি, কাঁচাম পাকাম সব আনছি।
অনেক টেম পাখি, কাঁচাম পাকাম সব আনছেন।
কাঁচাম কাঁচাম ঘুমাইবো, পাকাম ঘুমাইবো, সব এটি ঘুমাইবো হাতে।
কাঁচাম ঘুমাবে, সবকিছু ঘুমাবে হাতে। হ্যাঁ তাহলে শুরু করি আমরা এটা দিয়ে কোকাটেলের।
হ্যাঁ হ্যাঁ
পা কি ইয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায় পায়ের?
এটা কি ঝর্ণা?
হ্যাঁ, এটা পাল।
ঝর্ণা পাল।
হ্যাঁ,
পায়ের কালার কি সাদা? বাচ্চা
এটা
এটা দাম
অবস্থায়
গ্রে।
চাচ্ছেন? এটা না ঘেরে
পায়ের কালার
হ্যাঁ,
ঝর্ণাটা কত ভাই?
ভাই এটা তিন হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, কথা বলে কি এটা?
কথা বলে, কি কি কথা বলে?
মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
আচ্ছা, আর এই লাভবারটা
এই লাভবারটা হলো যে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, এটাও ফুল টাইম। হ্যাঁ, সুপার টাইম।
হ্যাঁ
এটা লেখা পাকাম।
হ্যাঁ, এটা পাকাম, এই যে আরেকটা আছে পাকাম।
এই যে এই যে আরেকটা আছে পাকাম, তাও টাইম করা চিনামন, এটা বলে চিনামন হেভি মাল, তাও টাইম করা, টাইম করা।
হ্যাঁ, আরেকটা আছে এই যে চিনামন, এটা হলো চিনামন হেভি পাল। হ্যাঁ, টেম করা সব,
আর এই কাঁচা আমটা
কাঁচা আমরাও টেম করা।
এটাও টাইম করা।
হ্যাঁ হ্যাঁ
বাড়ির কাছে সবই টেম পাখি দেখতেছেন না, যাদের যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা তো মুস্তাদিন কত ভাইয়া?
ভাই, এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
কাঁচা আম তিন হাজার টাকা।
কাঁচা আম, কাঁচা আম ভাই টেম করেন কিভাবে?
ভাই এগুলো তো ছোট থেকে টেম করতে হয়।
ছোট থেকে টেম করতে হয়, হাতে খাওয়ায়া।
হ্যাঁ, হাতে খাওয়ায়।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
জি,
নাম্বার হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine eight zero four zero two four zero six.
zero one nine eight zero four zero two four zero six. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।